তবে শোন না কথা কই, তুই মহিলা মানুষ, তোকে আমি বেশি নাড়াই করবো না। তবে 26 তারিখের বাহি আছে কয়দিন? 2 দিন না 3 দিন।
3 দিন।
এই 3 দিন পরে আমি আমু, তুই টাকাটা ভাই samoli. সোজা কথা দোকান একবারে একবারে ঝুলা করে হালাইছে দোকান আমি। হ্যাঁ কে এই যে বাহি দুই একটা বাহি বর্ষায় একটা মাসে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করে না, খালি কয় যে 26 তারিখে দেবো, 26 তারিখে দিবি, তার আগে দেখাবি না। হ্যাঁ শালিরা যেসব গাছ হয় এহাবারে বাতার বানায় নয়, এহাবারে হাই হাই মুখ দেখালে মধু পারে। এই যে দুইটা টাকা বাহি, তাই কও শ্যামলের কাছে দাও কুতুড়ি, এটা কেন ফুল। এই যে হাই রে হাই, মনটাই কইতাছে, মনটাই কইতাছে শালি করে বাইরে খের বাই করে আলে আমি সোজা কথা। এই যে পাখিটা নেকাতাছে, আজকে যদি টাকা না তাই আজকে খবর আছে। এই এখন স্বভাব
কে রে তুই?
আমি কে? হ্যাঁ যে সঙ্গে বাতারের দোকানে যাও ওই হতায় বাহিনীকে তখন মন থাকে না।
আলমগীর।
হ্যাঁ 20,000 টাকা রয়েছে
ও রাইট রাইট, আসলে টাকার গরমে আমি কাউকে চিনতে পারতেছি না।
টাকার গরমে। এই যে 20,000 টাকা বাকি, এই যে 20,000 টাকা বাকি, এই টাকাটা এখন দিতে হবে।
তোরে বা কই,
এটা 5,000 আমি দেখবো না, এখন দিতে হবে।
যাই হোক তোরে বা কই বসতে দেই, এখনো তো চেয়ার টেয়ার কিনিনি, এইখানে বস।
হ্যাঁ আরে তুই তো বেদব, তুই তো একটা ঘোড়া বেদব তুই। হ্যাঁ একটা দোকানদার এই বাড়িতে এসে কিভাবে ব্যবহার করো নাকি? তুই নিজে চেয়ারে বয়ে রয়েছিস, আমি খাড়াই রয়েছি, তুই বেদব নাকি?
আরে শুন, এখন তো তুই আমার কাছে জাস্ট সিম্পল একটা দোকানদার, সিম্পল বিষয়, এখানে বস।
হ্যাঁ হ্যাঁ শ্যামল বিষয়। আর তুই তো ফকির নেই এখন কইস না তুই।
Oh my god, only 3 days, তারপর দেখতে পারবি আমি ফকিরনি না কোটি।
হ্যাঁ হ্যাঁ ওই ওটা হিসেব ওটা তুই দেখবি, আমার টাকা ওটা দে, আমি এখন যাবো গা। দে কে দোকানে যাবো?
কই যাবি? ও হ্যাঁ যা, তোদের মতন ছোট লোকরা দোকান না করে খেলে কি করে খেবে?
আমার দোকানের চাল যদি তোর বাহিনা দিতাম তুই হুক খাইয়া কাড় হয়ে গেছি গে। হ্যাঁ আজকে সেরে তুই বড় বড় কথা কইছ আমারই সামনে।
তোর একটা কথা বলি আলমগীর, 26 তারিখের পর থেকে তুই আমার পিএস হিসাবে কাজ করতে পারিস, যেমন ধর আমার ব্যাগটা না।
হ্যাঁ তোর শরম কোনো লজ্জা কর না তোর? হ্যাঁ তোর 26 তারিখ 30 তারিখ 35 তারিখ ওটা তোর কাছে থাক, তুই এখন টেহালা দিবি, আমি এখন যামগা।
উফ আলমগীর, তোর খাতাটা দিয়ে আমাকে একটু বাতাস কর, আমার এত গরম লাগছে। উফ।
একবার পেন্ডে খুলে বাতাস দেই। হ্যাঁ আদিল জানি কোনকার। এই এই এখনটা দে।
এই ছোট লোকের বাচ্চা, ওভার কইরা ফেলাইতাছস না?
ছোট লোক আমি না তুই।
তুই ছোট লোক, আমার মতন একজন কোটিপতি 26 তারিখে যে নাকি কোটিপতি হবে, তার সাথে তুই কিভাবে কথা বলতিস?
হ্যাঁ সাই হাইরা পাই দশা তুই আমার। হ্যাঁ জামার উড়া দাও বাহি, উড়া দাও বাহি, চলা হাতাছি না, দুদিন ধরে না খেয়ে রইছি, আর আজকে তুই আমার কাছে ছোট লোক। হ্যাঁ
ওইগুলা জাস্ট কল্পনাতেই ভাববি, এখন বর্তমানে না, জাস্ট অনলি 3 ডেজ।
অন টাকা দিবি, এই আমি তুমি টাকা না দাম কমি দে, টাকা দে।
আরে যা তো, 26 তারিখের পরে আসিস, 20,000 পাস না 40 দিয়ে দিব, যা।
তুই 40,000 টাকা দিবি?
হ্যাঁ 40,000 টাকা তো আমার হাতের ময়লা।
তবে শোনে না কথা কই, তুই মহিলা মানুষ, তোকে আমি বেশি নাড়াই করবো না। তবে 26 তারিখের বাহি আছে কয়দিন? 2 দিন না 3 দিন।
3 দিন।
এই 3 দিন পরে আমি আমু, তুই টাকাটা ভাই samoli আমি আলমকে তোর দেখাই দেবো।
আরে যা তো, তোদের মতন 10 আলমগীর তখন আমার হাত পা টিপবে, হাত পা।
ওই গেদি, তুই এই সারাটা দিন খাওয়া দাওয়া বাদ দে, এই সারা দিনই খালি মোবাইলের মধ্যে টিপস, কি ব্যাপারটা কি বিষয়টা কি কথা আমারে?
আব্বা কিছু কবা?
হ্যাঁ,
আহারে আমার বাপ যে মুরুক্ষ, এটা তো আমি ভুলে গেছিলাম। তুমি বুঝতেছো না আব্বা, তোমার মাইয়া তোমার যে মুখ উজ্জ্বল করবো কি পরিমাণের তুমি কল্পনাই করতে পারতেছো না।
এই মরা মুখ আর উজ্জ্বল করে কাম নাই তোমার বাপ।
আচ্ছা আব্বা, তুমি কি ড্রাইভিং করতে পারো?
ড্রাইভিং এর মধ্যে আগে তো রিক্সা চালাইছি।
একবারে ছোট লোকের বাচ্চা তুমি, বুঝো নাই?
হ্যাঁ ঠিক কইছা গেদি, আমার বাপের নামই ছোট লোক আসাল।
বেশি কথা কয়। এই যে তুমি যে রিক্সার মধ্যে পড়ে রইছো, সেই রিক্সার দিন কি আর এখন আছে? তোমার মাইয়া হইব কুটিপতি, তোমার তে আমি কিনে দেবো হেলিকপ্টার, তোমারে কিনে দেবো আমি প্রাইভেট। আচ্ছা আব্বা, তুমি কি আইফোন চালাতে পারো?
আইফোন, আইফোন আবার কারে কয়?
হ্যাঁ, টিকটক বানাবা, নাচ ভাই, মোবাইল মোবাইল।
ও ওই যে এ নাই এ নাই।
আরে হ্যাঁ ধর সমস্যা নাই, তুমি যদি চালাইতে নাও পারো আইফোন, তোমার আইফোন চালানোর লেগে একটা অ্যাসিস্ট্যান্ট রেখা দিব।
হ্যাঁ
তারপর হেলিকপ্টার চালাইতে পারো না, তাও কোনো সমস্যা নেই, পার্সোনাল একটা মনে করে ড্রাইভার রেখা দিব। আর এই যে বাড়ি, হায় রে, এই বাড়ি থাকবো, এই জায়গায় মিনিমাম একটা রাজপ্রাসাদ আইবো। ওই যে শাহজাহান মমতাজের যে রাজপ্রাসাদ ছিল না, সেইটার কপি একটা এই জায়গায় বানাইয়া দিব। আর কি বানাবো জানো?
হ্যাঁ কও।
আমি যে পুকুরে গোসল করবো সেই পুকুর মিনিমাম আমি 2 থেকে 3 তলা বানাবো, বোঝো কি?
আচ্ছা ও তো কিছু আমি বুঝি না, এটা ওবো কবে?
এই যে 2-3 দিন পর 26 তারিখ আইতাছে, 26 তারিখের পরেই তুমি দেখবা খেলা কারে কয়, খেলা
হ্যাঁ
এই খেলা পরে জমবো, টেহাটা দশ আগে
একবারে জইমে যাইব। হ্যাঁ, এটা আপনি টাকা লেগেছেন আজকে?
22,500 টাকা।
কত?
22,500।
আচ্ছা 27 তারিখ এসে নিয়ে যাও।
কে আজকে তো লাগবো? কোথায় ডেট দিছাও তুমি? হ্যাঁ
আরে পাগল, আপনি বুঝতেছেন না, এতদিন ডেট দিছে এগুলো নড়চড় হয়েছে, কিন্তু 26 তারিখের পর যে আমি 27 তারিখের ডেট দিলাম, এটা জিন্দিগিতেও নড়চড় হইব না। কারণ 26 তারিখে টিরাক ভরে টাকা আইব আমার এই উঠানে।
তোমার বাপের ঘরের কথা তাই না? তুমি কবার আমি বাইরে ফেলতাম গা। হ্যাঁ এই দোকানে গেলে কেমন তাই কইছিলাম। হ্যাঁ
আসলে তো এটা একবারে বেদ্যবে এমন খারাপ ব্যবহার করতেছে।
এই
এই ফাজিল, হ্যাঁ দোকানে যে সঙ্গে গেছাও তখন তো এর খুব ভালো লাগছে।
এই কারে হাজির কর তুই?
হ্যাঁ আবার ভাই দাও, ভাই দেও তুমি আবার ওই অবস্থা চাই।
Don't Touch me, বুঝো নাই কে হইয়া পড়ছে?
হ্যাঁ, তাই হুইয়া পড়ছাও।
তখন আমি গরিব ছিলাম, তখন আমি হইয়া পড়ছিলাম, তোমার একটু ভাও দিছি, কিন্তু এখন তো আমি কোটিপতি, তার থেকেও বেশি কি বিলিয়নপতি আমি এখন। এখন তোমার মতো আলমগীর আমার হাতে তুড়িতে নাচবো, বুঝো নাই?
আচ্ছা 26 তারিখে কি আমি এটা বুঝতাছি না, আমি এটা।
26 তারিখে বহু টাকা পয়সার মালিক হবো আমি। 26 তারিখ তোমার মতো ছোট লোক মূর্খ তো বুঝবো না।
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ
আরে যার কাছে টেহা পাই সেইটাই খালি কয় 26 তারিখ, খালি 26 তারিখ। 26 তারিখে কেই মৃত্যু আসে কে?
জি না, 26 তারিখে মানুষের কপাল খোলা বার্ষিকী
হ্যাঁ হন তোর 26 তারিখ বুঝি না 30 তারিখ বুঝি না।
ঘৃণা এখন আমার লাগলো।
26 তারিখে বাই আছে কয়দিন? 3 দিন।
3 দিন।
3 দিন।
3 দিন পরে বাইতাম, যদি টাকা না পাই তোর খবর আছে। আর যা কয়ে গেলাম হুনে রাখিস।
আচ্ছা যাও।
একবারে অশিক্ষিত। হালার পালারে কইছে তোর 3 লাখ টাকা আমি ভিক্ষা দিমু, তাও শুনলো না, আরে এক পয়সাও দিব না।
আচ্ছা ঠিক আছে, 27 তারিখ আইলে হেরা টেহারা দিয়ে দিস, মাইসের জ্ঞান করা ভালো না।
একটা জিনিস বুঝলাম না, হ্যাঁ যারা ভিক্ষা করে খাইতো, চায় চিন্তা খাইতো, একবার নিরহ গরিব, হ্যাঁ করে এখন এত র্যাং এত পাট, খালি দেখে 26 তারিখ। যার কাছে টেয়া হবো খালি 26 তারিখ। বুঝতাছি না ভাই এই 26 তারিখ কি আমার কাছে বাইঙ্গা খুলে না। তবে 26 তারিখে যে টেয়া না দেয় তার খবর আছে।